শুরু হয়ে গেল ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের আবেদন। আপনারা দেখতে পাচ্ছেন ফর্মটা আমি A to Z কিন্তু ফুল আপ করে দেখিয়েছি, অর্থাৎ কিভাবে পূরণ করতে হবে সম্পূর্ণটা কিন্তু ধরে ধরে দেখিয়েছি। এবং অঙ্গনওয়াড়ি আবেদন শুরু হয়েছে কোন কোন জেলায়, সরকারি বিজ্ঞপ্তি জারি ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। কিছু কিছু জেলায় অনলাইন এবং কিছু কিছু জেলায় কিন্তু এরকম অফলাইনের মাধ্যমে ফর্মের মাধ্যমে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো এই যে ফর্ম সেটা কিন্তু আমি PDF ফর্মে আপনাদের ডাউনলোড লিঙ্কও দিয়ে দেবো, আপনারা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্স থেকে। তো চলুন আমরা বিস্তারিত দেখে নেই এই যে আবেদনপত্র কিভাবে আপনারা পূরণ করবেন এবং কোথায় জমা দিবেন এবং কি কি কিন্তু ডকুমেন্টস হাতে জমা দিতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং অবশ্যই আপনার কোন জেলা সেটা কিন্তু কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে আপনার জেলায় যদি এই অঙ্গনওয়াড়ির নিয়োগ শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জেলার যে PDF বা আপনার জেলার যে বিজ্ঞপ্তি বা আপনার জেলার যে ফর্ম সেটা ডাউনলোড করেও কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমেই আমরা দেখে নেব যে কিভাবে আপনাদের আবেদনটা পূরণ করতে হবে এবং তারপরে আপনারা কি কি ডকুমেন্টস হাতে দিবেন এবং তারপরে আমরা দেখব কোথায় কিন্তু জমা করতে হবে। এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আমরা দেখব। তো প্রথমত দেখুন আবেদনপত্রে কি বলা হয়েছে, কেবলমাত্র স্বহস্তে লিখিত বা ছাপানো আবেদনপত্র গৃহীত হইবে, পূরণ করা দরখাস্ত বা আবেদনপত্রের প্রতিলিপি জেরক্স কপি বাতিল বলিয়া গণ্য করিয়া হবে। এখানে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে। এবং এখানে যদি আপনারা দেখেন এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন আপনারা শিশু বিকাশ প্রকল্প আধিকারিক, এখানে কিন্তু যে মানে ব্লকে আন্ডারে হচ্ছে সেখানে কিন্তু সেই ব্লকের নামটা লিখতে হবে। এবং তারপরে বিষয়টা যদি আমরা দেখি, দেখুন লেখা রয়েছে এখানে অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তর জন্য যে ফর্ম সেটা কিন্তু রয়েছে, অর্থাৎ আবেদনপত্র। আপনারা যদি দেখেন উপরে অফিস ইউজ অনলি, এটা শুধুমাত্র অফিসে ইউজ করবে, সেজন্য আপনাদের এখানে কিছু করতে হবে না। আর এই যে জায়গাটা রয়েছে এখানে আপনাদের একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি সেটা কিন্তু বসিয়ে দেবেন, অর্থাৎ 3 মাসের মধ্যে তোলা যে ছবি রয়েছে সেই ছবিটাই কিন্তু এখানে আঠা দিয়ে সুন্দর করে কিন্তু বসিয়ে দেবেন। এবং বসিয়ে দেওয়ার পরে আপনাদের এবার কিন্তু ফর্ম ফিল আপ করা শুরু করতে হবে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে মহাশয় মহাশয়া, আপনার কাছে আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি, অর্থাৎ এই যে বিজ্ঞপ্তি বেরোয়েছে সেই বিজ্ঞপ্তির নাম্বারটা কিন্তু আপনাদের লাগবে, সেই বিজ্ঞপ্তির নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো আপনারা কোথা থেকে বিজ্ঞপ্তিটা পাবেন, নাম্বারটা কোথায় থাকে, সমস্ত কিছু আমি কিন্তু পরে এই ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পরে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তারপরে বিজ্ঞপ্তি প্রকাশের ডেট যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে বসাতে হবে। এবং এখানে কিন্তু ড্যাশ অনুযায়ী মানে কি এখানে লিখতে হবে, দেখুন এখানে বলছে এই যে ব্লকের নামটা, যে ব্লকের আন্ডারে কিন্তু এটা হচ্ছে সেই ব্লকের নামটা দেখুন এখানে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তর জন্য আবেদন করতেছি। আপনার বিজ্ঞপ্তি অনুযায়ী আমার সকল তথ্য ও বিবরণ বিবেচনার জন্য নিম্নে প্রদত্ত হইল, অর্থাৎ নিম্নে কিন্তু আপনি সমস্ত কিছু দিলেন সেটাই বলছেন। এখানে প্রথমত নাম চাওয়া হয়েছে, নাম দিয়ে দিবেন। তারপরে এখানে পিতা মাতা স্বামীর নাম যেটা আপনি দেবেন সেটাতে টিকমার দিয়ে এখানে নামটা লিখে দিবেন। তারপরে এখানে পূর্ণ স্থায়ী ঠিকানা আপনাকে এখানে দিতে হবে মোবাইল নাম্বার সহ, এবং এখানে বর্তমান যে ঠিকানা সেটাও কিন্তু এখানে দিতে হবে মোবাইল নাম্বার সহ। তারপরে যদি আমরা দেখি এখানে 5 নম্বরে গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম সেটা কিন্তু এখানে দিতে হবে। জন্ম তারিখ যেটা চাওয়া হয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এতগুলো জিনিস দেওয়ার পরে তারপরে আপনারা দেখবেন এখানে কিন্তু ব্রেকেটে এটাও বলেছে যে জন্ম তারিখ যে আপনি দেবেন সেটার জন্য কিন্তু বয়সের প্রমাণপত্রের যে সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাকে জেরক্স কপি দিতে হবে। তারপরে দেখুন এখানে কি বলছে যে শিক্ষাগত যোগ্যতা, ব্রেকেটে দেখুন বলা রয়েছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে মিনিমাম যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ উচ্চ মাধ্যমিক না হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে ব্রেকেটে বলেই দিয়েছে যে উচ্চ মাধ্যমিক হতেই হবে, তার উপরে হলে কোনো কিন্তু প্রবলেম নেই। সেটা প্রমাণের জন্য কিন্তু সার্টিফিকেট আপনাকে জেরক্স করে দিতে হবে। তারপরে এখানে নাগরিকত্ব সংক্রান্ত যে প্রমাণ সেটাও কিন্তু এখানে দিতে হবে এই জায়গাটাতে। সেখানে আপনারা কি কি দিতে পারেন ব্রেকেটে কিন্তু দেখুন বলে দিয়েছে যে আপনি ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, আর এর যে কোনো একটি কিন্তু আপনি জেরক্স করে দিলেই হয়ে যাবে। এখানে কিন্তু পরিষ্কার ওটাই বলা হচ্ছে। এবং তারপর যদি আমরা 9 নম্বরে দেখি, 9 নম্বরে কিন্তু বলা হয়েছে স্থায়ী বাসিন্দা শংসাপত্র, অর্থাৎ প্রমাণপত্র আপনাকে দিতে হবে। আপনি যে মানে রেসিডেন্টাল সার্টিফিকেট সেটা দিলেই কিন্তু হয়ে যাবে যে আপনি স্থায়ী যে বাসিন্দা সেটার প্রমাণপত্র কিন্তু আপনাদের দিতে হবে। তারপরে দেখুন আসল কপি, অর্থাৎ আপনি কিন্তু এই যে যেটা রেসিডেন্টাল সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট রয়েছে সেটা আবার জেরক্স দিলে হবে না, সেটা কিন্তু দেখুন পরিষ্কার বলছে এটা কিন্তু অরিজিনাল বা আসল কপি কিন্তু দিতে হবে। তারপরে 10 নম্বরে বলেছে জাতি, সেই জাতিটা আপনাকে এখানে লিখে দিতে হবে। যখন এখানে কিন্তু পরিষ্কার করে ব্রেকেটে বলে দিয়েছে এখানে তপশিলি জাতি, উপজাতি অথবা অন্যান্য অগ্রসর জাতি হলে কেবলমাত্র মহকুমা শাসক বা অতিরিক্ত জেলা শাসক বা জেলা শাসকের দয়ে শংসাপত্র গ্রহণ করা হইবে, এটা কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 11 নম্বরে তারপরে বলা হয়েছে অন্যান্য যোগ্যতা যদি থাকে সেটা কিন্তু এখানে লিখতে বলা হয়েছে। এখানে আপনারা লিখলেও পারবেন, না লিখলেও কিন্তু কোনো ব্যাপার নেই। যদি লিখেন তাহলে সেটার প্রমাণের জন্য কিন্তু সার্টিফিকেট দিতে হবে, এটাই কিন্তু বলছে জেরক্স হবে। তারপরে 12 নম্বর বলছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায় যদি হয়ে থাকে 2025 সালের জন্য সেটা কিন্তু এখানে লিখতে হবে। ইনকাম সার্টিফিকেট যেটা এখানে বলছে দেখতে পাচ্ছেন প্রমাণের কিন্তু সার্টিফিকেটের প্রমাণ অর্থাৎ জেরক্স কিন্তু সেটা দিতে হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তারপরে আপনাদের আমি আরেকটা কথা বলে দিই, এখানে পরিষ্কার করে দেখতে পাবেন যে এই যে এখানে ফর্মটা আপনার ফিল আপ করছেন তারপরে কি কি বলা আরও কিন্তু রয়েছে। দেখুন, আমি এই মর্মে অঙ্গীকার করতেছি যে আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি নং, আবার বিজ্ঞপ্তি নংটা এখানে দিতে হবে, তারিখটা আবার লিখতে হবে এবং যে তারিখে আপনি জমা করতেছেন সেই তারিখটা এখানে দিতে হবে এবং তারিখের নিরিখে আমার জ্ঞানত সম্পূর্ণ ও সৎ বৈধ সত্য সবৈধ সত্য কোনো ভুল বা অসঙ্গত তথ্য দেওয়ার দায় সম্পূর্ণরূপে কিন্তু আমার ও ইহার জন্য আমার আবেদনপত্রটি বাতিল হইলে বা আমার নিযুক্তি প্রত্যাহৃত হইলে বা অন্য কোনো সরকারি আইন কিন্তু মোতাবেক আমার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হইলে আমার কোনো আপত্তি থাকিবে না। অর্থাৎ এখানে কিন্তু আপনি টার্ম অ্যান্ড কন্ডিশন সেটাকে অ্যাকসেপ্ট করছেন, ডিসক্লেমার সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করছেন। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর যে স্বাক্ষর, অর্থাৎ যে আবেদন করছে তার সইটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, এখানে কিন্তু সুন্দর করে সই করে দিতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পরে যে বক্সটা রয়েছে এই বক্সটাকে আপনাদের আর কিছু করতে হবে না, কারণ এই বক্সটা টোটালি কাজ কিন্তু অফিসের, আপনি যেখানে জমা দেবেন বাকি এটা কিন্তু করবে। দেখুন প্রশাসনিক কার্যালয়ের ব্যবহারের জন্য, এটা কিন্তু আপনার নয়। এবার কথা হচ্ছে এই ফর্মটা আপনারা কোথায় পাবেন বা নোটিফিকেশান নাম্বারটাই কোথায় পাবেন, বা আপনারা এটাই বলতে পারেন যে ফর্মটা আমরা ইংলিশে লিখবো নাকি বাংলায় লিখবো। তো দেখুন যেটাতেই লিখুন আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবেন, ডবল কালি ইউজ করবেন না, অর্থাৎ একটি মনে করো লেখার উপরে বারবার কালি দিবেন না, সেক্ষেত্রে প্রবলেম হবে। আপনারা শুধুমাত্র আমি বলবো যে আপনারা যদি পারেন যে ক্যাপিটাল লেটারে ইংলিশে কিন্তু লিখবেন, অর্থাৎ বড় হাতের অক্ষর যে রয়েছে সেইভাবে কিন্তু সুন্দর করে লিখতে পারেন। তাছাড়া আপনারা বাংলায় লিখলেও কিন্তু প্রবলেম নেই, কিন্তু আমি আপনাদের অবশ্যই বলবো যে ক্যাপিটাল লেটারে ইংরেজি লেখাই কিন্তু লিখবেন, বাংলা কিন্তু লিখবেন না। এবার অনেকেই কমেন্ট করছেন যে বাংলায় লিখলে কি হবে না, অবশ্যই হবে, আপনি যেভাবে লিখুন সেভাবেই হবে, কিন্তু আপনার আবেদনটা যেন ঠিকঠাক থাকে, যেন বাতিল না হয়ে যায়, যার জন্য কিন্তু আপনাদের সুন্দর করে ক্যাপিটাল লেটারে কিন্তু লিখে দিতে হবে। এবার কথা হচ্ছে এই ফর্মটা আপনারা কোথায় পাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, ওখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনারা বিজ্ঞপ্তি কোথায় পাবেন সেটারও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং আপনি যদি চান যে আপনার ব্লকের আন্ডারে নোটিফিকেশান বেরোয়েছে না সেটা দেখতে চান, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। এবার আমি বলি এই যে আমি নোটিফিকেশানটা দেখাচ্ছি বা এই যে আবেদনগুলো আমি দেখাচ্ছি, এটা কিন্তু টোটালি বাঁকুড়া ডিস্ট্রিক্টের, অর্থাৎ বাঁকুড়াতে কিন্তু এটা ছাড়া হয়েছে। আপনাদের ডিস্ট্রিক্টে ছাড়া হয়েছে কিনা সেটা জানতে অবশ্যই কিন্তু আপনাকে কোথায় যেতে হবে, www.Yoo Bong.in, বা আপনারা সরাসরি গুগলে সার্চ করতে পারেন Yoo Bong.in। সেখানে কিন্তু কোন কোন জেলায় বর্তমানে এই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ চলছে সেটা নিয়ে কিন্তু পোস্ট রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনাদের ডিস্ট্রিক্টের যে ব্লকের আন্ডারে বা পঞ্চায়েতের আন্ডারে বা ওয়ার্ডের আন্ডারে বর্তমানে নিচ্ছে কিনা সেটা কিন্তু আপনারা সেখান থেকে দেখতে পাবেন। যদি নেয় তাহলে সেখানেই ফর্ম পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু ডিটেলসে বলা আছে কোথায় জমা দিতে হবে, কীভাবে ফর্ম ফিল কিন্তু করতে হবে। চলুন এবার আমি আপনাদের দেখিয়ে দিই যে বাঁকুড়ার যে অফিসিয়াল ডিস্ট্রিক্ট রয়েছে, মানে ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট রয়েছে সেটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি সেখানে চলে আসতে পারবেন। আসার পরে সেখানে কিন্তু অনেক নোটিফিকেশান দেখতে পাবেন, আমি আপনাদের সরাসরি ওখানে গিয়ে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়ার যে অফিসিয়াল ডিস্ট্রিক্ট রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন বাঁকুড়া লেখা রয়েছে। তো এখানে কিন্তু আপনারা এই যে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এবার আপনাদের ডিস্ট্রিক্টে যদি বেরোয় সেক্ষেত্রে আপনাদের ডিস্ট্রিক্টে কিন্তু আপনারা যাবেন, নিজস্ব ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেখানে যাবেন, যেখানে গিয়ে নোটিফিকেশান রয়েছে সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এখানে দেখুন পেয়ে যাব নিউজ রয়েছে, তার নিচে দেখুন হোয়াটস নিউ, দেখুন এখানে নোটিফিকেশান দিয়েছে। তো এই নোটিফিকেশানের আন্ডারে আপনারা রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছেন এবং রিক্রুটমেন্টের এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে notification for direct recruitment of AWW and AWH July 2024। অর্থাৎ AWW মানে কি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আর এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার। তো আপনাদের এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে পোর্টালের নোটিফিকেশানটা সেটা কিন্তু খুলে যাবে এবং এখানে আপনারা দেখতে পাবেন অনেক কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্লকের আন্ডারে আলাদা আলাদা কিন্তু নোটিফিকেশান রয়েছে, আলাদা আলাদা কিন্তু তাদের প্রত্যেকটা বিজ্ঞপ্তি নাম্বার রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বাঁকুড়া 1 ICDS project. আপনারা এখানে ক্লিক করবেন, এই যে PDF এর অপশনটা দিয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। সেখানে সেই বিজ্ঞপ্তি নাম্বারটা আপনাদের কিন্তু ওই ফর্ম ফিল আপের ওখানে দিতে হবে। তাহলে আপনি এই যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে যদি বিলং করে থাকেন তাহলে আপনি কোন ব্লকের আন্ডারে রয়েছেন সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখুন এখানে ভেঙে ভেঙে কিন্তু দিয়েছে, যেমন আর এখানে বাঁকুড়া আরবান ICDS project, তারপরে দেখুন এখানে বাঁকুড়া 2 ICDS project, তারপরে এখানে বারজোড়া ICDS project, এরকম কিন্তু অনেক রয়েছে। আমরা যদি একদম শেষ পর্যন্ত দেখি দেখুন অনেক কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক। তো আপনার যেটা ব্লকের আন্ডারে আপনার পড়ছে, আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বা ওয়ার্ডের আন্ডারে পড়ে আপনি আবেদন করতে যাচ্ছেন সেটা কিন্তু করতে পারবেন। দেখুন অনেক কিন্তু নোটিফিকেশান বেরোয়েছে। এরকম আপনাদের কোন ডিস্ট্রিক্ট আপনারা যদি দেখতে চান যে আপনাদের ডিস্ট্রিক্টে এরকম কিন্তু নোটিফিকেশান বের হয়ে গেছে সেখানে, সেজন্য কিন্তু কমেন্টে জানাবেন আপনার ডিস্ট্রিক্টের নাম। যদি বের হয়ে থাকে তাহলে কিন্তু সেখান থেকেই আমি কী করব, আপনাদের কিন্তু মানে দেখিয়ে দেবো যে কীভাবে কি আপনাদের ফর্ম ডাউনলোড করতে হবে বা ফর্ম ফিল আপ করতে হবে বা আপনাদের ডিস্ট্রিক্টে কোথায় কিন্তু জমা দিতে হবে। তারপরে দেখুন আরও একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে নিচের দিকে একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু দেখুন একটা অ্যাপ্লিকেশান ফর্মও কিন্তু দিয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটাই আপনাকে ফিল আপ করতে হবে। ওই যেখানে বিজ্ঞপ্তি নাম্বারটা চাই, তো আপনি এখান থেকে যে বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন সেই বিজ্ঞপ্তি নাম্বারটা কিন্তু আপনাকে দিতে হবে। এখানে অনেক বিজ্ঞপ্তি রয়েছে, সেক্ষেত্রে আপনি যেটার আন্ডারে আবেদন করবেন সেই বিজ্ঞপ্তি নাম্বারটা কিন্তু এই অ্যাপ্লিকেশান নাম্বারে লিখবেন। এবার কথা হচ্ছে আপনারা ধরুন সব কিছু করে নিলেন, ঠিকঠাক হয়ে গেল, এবার আপনারা জমা দিতে চান, সেক্ষেত্রে কোথায় জমা দেবেন? এবার আমি আপনাদের বলি, আপনারা যে বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন সেখানে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন যে আপনাদের কোথায় কিন্তু জমা দিতে বলা হয়েছে। ধরুন আপনি এই ধরুন সোনামুখী ICDS প্রজেক্টের আন্ডারে বা সেখানকার যে মানে ব্লক রয়েছে বা সেখানকার যে ইসে রয়েছে সেখানে আপনি আবেদন করছেন, তাহলে আপনাকে কিন্তু সেই জায়গাটাই জমা দিতে হবে, সেই অফিসেই জমা দিতে হবে। সেখানে কিন্তু অ্যাড্রেসটা লেখা থাকবে, আপনারা বিজ্ঞপ্তিটা ডাউনলোড করলে বিস্তারিত কিন্তু দেখতে পারবেন। তাছাড়া আপনারা বর্তমানে যারা ওয়েট করছেন যে আপনাদের ডিস্ট্রিক্টে কবে নোটিফিকেশান বেরোবে, তারা কিন্তু প্রতিনিয়ত yobong.in এটা গুগলে সার্চ করে দেখতে পারেন। চাকরি ট্যাবে গেলেই কীভাবে দেখবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই যে আপনাদের যে মানে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে কবে কিন্তু এই যে ICDS এর বা অঙ্গনওয়াড়ির যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হবে। এরকম আপনারা গুগলে চলে আসবেন, গুগলে এসে সরাসরি আপনারা কী লিখবেন, Yoo Bong। যখনই আপনারা Yoo Bong লিখে সার্চ করবেন তখনই দেখতে পাবেন এই যে আমাদের চ্যানেলের অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু প্রথমেই চলে আসবে। দেখুন এখানে আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে পোর্টাল সেটা ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন যে WB anganwadi recruitment 2024 এটা কিন্তু কোথাকার রয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোন কোন জেলা রয়েছে সেটা কিন্তু ভিতরে ঢুকলে আপনারা পোস্টের মধ্যেই দেখতে পাবেন। তো এভাবে আপনারা কী করবেন, এই যে চাকরি ট্যাব রয়েছে, এই চাকরি ট্যাবের উপরে ক্লিক করবেন, তাহলে এখানে ডিটেলসে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোন কোন জেলায় কিন্তু বর্তমানে এই যে অঙ্গনওয়াড়ি আবেদন শুরু হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আমরা যদি দেখি, দেখুন অনেকটা মানে ওই যে দেখুন উত্তর 24 পরগনায় জেলায় কিন্তু ICDS কর্মী ও সহায়িকা প্রচুর নিয়োগ চলছে, বাঁকুড়াতে চলছে, কোচবিহারে চলছে। এরকম আপনার কোন ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার ডিস্ট্রিক্টে চলছে কিনা সেটা কিন্তু এখান থেকে খুঁজে বের করে আপনি দেখে নেবেন। সেক্ষেত্রে আপনারা যদি দেখছেন যে চলছে, আপনারা কিন্তু ডাউনলোড করে ফর্মটা ফিল আপ করে জমা দিলে কিন্তু আপনারা পরবর্তীতে এই ICDS এর জন্য যোগ্যতা কিন্তু অর্জন করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রতিনিয়ত Yoo Bong.in গুগলে সার্চ করবেন, তাহলেই কিন্তু আপনারা এই যে চাকরির পরীক্ষাগুলো চলছে বা ICDS বা আশাকর্মী যে কোনো বিষয়ে কিন্তু আপনারা আপডেট থাকতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।